সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। দীর্ঘ 3 দশক থেকে উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত ধলাই বিধানসভার গঙ্গানগর তৃতীয় খণ্ডের জনগণ। ধলাই বিধানসভার গঙ্গানগর জিপির গঙ্গানগর তৃতীয় খণ্ড এলাকা মাইনরিটি অধ্যুষিত অঞ্চল। দীর্ঘ 30 বছর থেকে এই অঞ্চলে রাস্তাঘাটের সমস্যা। কোথাও হাঁটু জল থেকে কোথাও বেশি জল চলেছে রাস্তায়। স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষের জনজীবন জরাজীর্ণ হয়ে আছে। সরকার গ্রামাঞ্চলের উন্নয়নের জন্য কাড়ি কাড়ি টাকা বরাদ্দ করলেও গঙ্গানগরের এই অঞ্চলটির কোনো জনপ্রতিনিধির সুদৃষ্টি আজও পড়েনি। গ্রুপ সদস্য থেকে শুরু করে বিধায়ক পর্যন্ত বারবার আবেদন করলেও কোনো সমাধান হয়নি। অবশেষে নিরুপায় হয়ে সংবাদ মাধ্যমের মাধ্যমে এর নিকট কষ্টের কথা তুলে ধরেন গঙ্গাপাড় তৃতীয় খণ্ডের গ্রামবাসীরা। দীর্ঘ 2 মাস আগে এই অঞ্চলে বজ্রপাতে চার নাবালক আক্রান্ত হয়। শুধুমাত্র যোগাযোগ ব্যবস্থার কারণে চিকিৎসালয়ে সময়মতো পৌঁছাতে পারেনি বলে দুই নাবালকের প্রাণ হারান। তাই এবার এলাকাবাসীর কাছাড় জেলার জেলাধিপতির কাছে আবেদন করার সিদ্ধান্ত নিয়েছেন। তৎসঙ্গে বর্তমান সাংসদ তথা আসামের প্রাক্তন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করেছেন। দেখুন এই প্রতিবেদন।
আমি অনেক কষ্টে উপস্থিত হয়েছি ধলাই বিধানসভার অন্তর্গত এই গঙ্গানগর জিপির গঙ্গানগর পার্ট 3-তে। কিছু রাস্তা চপ্পল হাতে, আবার কিছু রাস্তা চপ্পল পায়ে পরে অনেক কষ্ট করে এখানে এসে পৌঁছেছি। এসে দেখতে পেলাম এই এলাকাটা উন্নয়নের ছোঁয়া থেকে একদম বঞ্চিত। 1985 ইংরেজি থেকে এই রাস্তায় কোনো কাজ হয়নি। যা মাঝে মধ্যে হয়েছে, ওনারা নিজেদের উদ্যোগে নিজেরা পয়সা চাঁদা করে রাস্তার কাজ করেছেন। তো এখানে এই যেখানে দাঁড়িয়ে আছি, এক্স্যাক্টলি এই জায়গায় গত কিছুদিন আগে এই বজ্রপাতে চারজন মানুষ আহত হয়েছিলেন, তার মধ্যে দুজন মৃত্যুবরণ করেছেন। যদি এলাকাবাসীর থেকে জানতে পারলাম, যদি ওরা সময় মতো হসপিটালে নিয়ে যেতে পারতো, তাহলে ওই কচিকাঁচা বাচ্চা দুটোর কিন্তু প্রাণ বাঁচানো যেত। এত কষ্ট করে এখানে কাঁধে করে নিয়ে প্রায় দীর্ঘ 2 কিলোমিটার জায়গা কাঁধে করে নিয়ে গিয়ে ওনারা এই গাড়িতে বসান, তারপরে সোনাই কিংবা তো শিলচরে নিয়ে যান। এত কষ্ট এত অঞ্চলের মানুষ দেখতে পাচ্ছেন। এই অঞ্চলটি হচ্ছে ধলাই বিধানসভার, বলতে গেলে গঙ্গানগর জিপির একমাত্র মাইনরিটি অধ্যুষিত এলাকা। এখানে সবাই, প্রায় সবাই মেজরিটি মাইনরিটি এবং কিছু সংখ্যক লোক এই নেপালি সম্প্রদায়েরও আছেন। তো আমি ওনাদের সাথে জেনে নিচ্ছি ওদের মানে কি কি অসুবিধা হচ্ছে। আমার সাথে আছেন এখানকার মুরব্বী। আসসালামু আলাইকুম, আপনার নামটা?
সেলিম উদ্দিন।
আচ্ছা, আপনি ওদিকে তাকিয়ে বলুন। আমি ধরছি। আর কি অসুবিধা হয়েছে এখানে?
আসসালামু আলাইকুম, আমার নাম সেলিম উদ্দিন শেখ। আমি ধলাই সমষ্টির বিধানসভার লোক। আমাদের একটা আবেদন এই রাস্তা সম্বন্ধে। আজকে এই রাস্তাটা আজকে 1985 ইংরেজির সময় গঙ্গানগর রজব আলী পঞ্চায়েত তাইন থাকার সময় এই সময় কাজ এই রাস্তার মধ্যে হইছে, এরপরে আর কোনো কাজ কাম হয় নাই। এখন আমরা এই রাস্তার মধ্যে প্রায় 10 থেকে 15 হাজার, 10-12 হাজার মানুষ লোক চলাচল করি, বাজার হাট, স্কুল মাদ্রাসায় চলাচল করি। ছোট বাচ্চারা তো মাদ্রাসা স্কুলে যাইতে পারে না বর্ষার দিনও। আর আমরা বাজার হাটে করি, এটা দ্বিতীয় কাপড় লগে রাখিয়া আমরা বাজার শুকনা কাপড় লইয়া যাইতে আইতে পারি না। তবে হ্যাঁ, ব্যাগও আর একটা কাপড় লইয়া যাই, আবার রাত্রে বাজার করার পরে আবার ও কাপড় লইয়া ও জায়গাত আইয়া আবার কাপড় লাগাই, এরপরে ঘরো আই।
ব্যাগও আর একটা কাপড়।
ওই রকম আমরা চলাফেরা। আমরা সরকারের কাছে একটা আবেদন, আমাদের এই রাস্তার জন্য একটু খেয়াল ধ্যান করবার লগে।
আচ্ছা, এই ব্যাপারে কোনো জনপ্রতিনিধি, পঞ্চায়েত বা আমাদের এলাকার মন্ত্রী ছিলেন, আজকাল তো উনি সাংসদ হয়ে গেছেন।
হ্যাঁ।
তো ওনার সঙ্গে কি যোগাযোগ করেছিলেন আপনি?
হ্যাঁ, করেছি।
কি আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ, তাইন আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে তোমাদের রাস্তা হবেই।
আচ্ছা।
হবেই।
এটা
এইটা প্রায় 19 ইংরেজি থাকি, 19 ইংরেজি থাকি আমাদের এমএলএ এই কথা আমাদেরকে দিয়েছেন, তবে কাজ হয় নাই।
আপনি বাংলায় কইন, কাঁচা বাংলায় কইন, অসুবিধা নেই।
কাজ এখন পর্যন্ত হয় না।
আচ্ছা, আর লোকাল পঞ্চায়েত?
আর লোকাল পঞ্চায়েতও বেশ, আর প্রত্যেক বছর তারা ভোটের সময় তারার কাছে এই আবেদন আমরা করি, কিন্তু তারা আমাদেরকে এই কথা দেয়, কিন্তু কাজ তো হয় নাই।
আচ্ছা, এই রাস্তাটা কোন দিকে গিয়া বাইর হইছে এটা?
এই রাস্তাটা রায়বস্তি থাকি একদম হরিণা পর্যন্ত।
হরিণা। এখানে আখড়া একটা আছে।
আখড়া ক্রস করিয়া।
তো এখন আপনারা কিতা দাবি?
এখন আমরার দাবি হইল এই রাস্তাটা সরকারের কাছে যে আমরা রাস্তাটা গুতা করিয়া দেওয়া হোক।
সরকারের কাছে হইতে কার কাছে আপনারা কইরা? মন্ত্রী, বর্তমানে এমপি আছে।
আমরা প্রতিনিধি যে আছে তার কাছে তো করিয়া।
পরিমল শুক্লবৈদ্য।
পরিমল শুক্লবৈদ্য।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।